বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফিলমেট সিরাপ নিয়ে। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কিছু medicine এবং টিপস নিয়ে আলোচনা করি। যদি medicine বা টিপস সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চেপে রাখেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে এখন আমরা শুরু করি। ফিলমেট সিরাপ এর generic name metronidazole, Beximco pharmaceutical limited বাজারজাত করেন। এখন আমরা ফিলমেট সিরাপের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফিলমেট সিরাপের মূল্য 60 মিলি সিরাপের মূল্য 35 টাকা। খাওয়ার কারণ, যে যে সমস্যা হলে এই সিরাপটি বাচ্চাদের সেবন করাতে পারবেন। অ্যানারোবিক ব্যাকটেরিয়া জনিত অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ প্রতিরোধে অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত, যেমন septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, pelvic abscess, pelvic cellulitis, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণের চিকিৎসায় ইউরোজেনিটাল ট্রাইকোমোনিয়াসিসের চিকিৎসায়ও এই সিরাপটি সেবন করানো যায়। তীব্র আলসারেটিভ জিঞ্জিভাইটিস এর ক্ষেত্রেও এই সিরাপটি সেবন করানো হয়। অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের ঘা এবং প্রেসার সোর্স এর ক্ষেত্রেও এই সিরাপটি সেবন করানো যায়। অ্যানারোবিক জীবাণুজনিত দাঁতের তীব্র সংক্রমণেও এই সিরাপটি সেবন করানো হয়। অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত সিউডোমেমব্রেনাস কলাইটিসেও এই সিরাপটি সেবন করানো যায়। এছাড়াও এই সিরাপটি ডায়রিয়া হলে, আমাশা হলে, পেট ব্যথা হলে বা পেটের কোনো গোলযোগের ক্ষেত্রেও এই সিরাপটি সেবন করানো হয়। এছাড়াও দেখা যায় যে কোনো বাচ্চার দাঁতে কোনো রকম ইনফেকশন বা ঘা হলে বা দাঁত উঠিয়ে ফেললে সেক্ষেত্রেও কিন্তু এই সিরাপটি বাচ্চাদের দেওয়া হয়। এছাড়াও যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে বা প্রস্রাবে কোনো ইনফেকশন আছে, প্রস্রাবে জ্বালাপোড়া, এই ধরনের সমস্যা যাদের আছে তাদেরও কিন্তু এই সিরাপটি সেবন করানো যাবে। এছাড়াও কিন্তু কোনো ধরনের অপারেশনের পরে কোনো ধরনের কাটা ছিঁড়া ফুড়া বা কোনো ধরনের ঘা বা ইনফেকশন থাকলে সেক্ষেত্রেও কিন্তু এই সিরাপটি বাচ্চাদের সেবন করানো যাবে। খাওয়ার নিয়ম, 6 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে 3 বার সেবন করানো যায়। 1 বছর উপরে যাদের বয়স তাদেরকে 1 চামচ করে দিনে 3 বার সেবন করানো যেতে পারে। আর প্রাপ্তবয়স্কদের জন্য যাদের মুখে ট্যাবলেট খাওয়ানো যায় না, সিরাপ খাওয়াতে হয়, 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার সেবন করানো যেতে পারে। তবে যে কোনো medicine বা ঔষধ সেবন করানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাবেন, নিজে নিজে কোনো ওষুধ সেবন করাতে যাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, এই সিরাপটি সেবন করালে যে যে সমস্যাগুলো হতে পারে: দাঁতবসাত, বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, তন্দ্রাচ্ছন্নতা, র্যাশ এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে সব রোগীদের ক্ষেত্রেই হয় না, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়। যদি এই সমস্যাগুলো হয় তাহলে ডক্টরের সাথে পরামর্শ করে ডক্টর যে পরামর্শ অনুযায়ী সেবন করতে বলবেন সেভাবেই সেবন করবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।